আসসালামু আলাইকুম আমার সম্মানিত ভাই ও বোনেরা, আগে ভিডিওটা সম্পূর্ণ দেখুন।
নারায়ে তাকবীর। দেখেছেন টাকা পূর্বের বুকটাও কালেকশন করেছে, আলহামদুলিল্লাহ। শুধুমাত্র মায়ের ওয়াজের কারণে, কথা বলে ঠিক কিনা? সবাই মা বাবাকে ভালোবাসে। ওগো আল্লাহ, যারা এই টাকাগুলো দান করলো গো মালিক, আজকে দেখেন না। ওগো আল্লাহ, যারা দান করেছে এই টাকাগুলো আল্লাহ, তাদের মা বাবার, যার মা বাবা নেই, মা বাবার কবরগুলো জান্নাতের বাগিচা বানাইয়া দেন।
বাকি দাও।
নারায়ে তাকবীর। আল্লাহ, মেম্বার সাহেব, বাদশা সাহেব, মেম্বার সাহেব করলো 2000 টাকা দান। ও গো আল্লাহ, এই দানের বিনিময়ে আপনি সংসারে শান্তি দিয়া দেন। মেম্বার সাহেবের ইজ্জত আকাশ চুম্বি করে দেন। তানে মানে ও গো আল্লাহ, বরকত দিয়া দেন। আমার যুবক ভাই টাকা দিয়ে দিয়েছে, আল্লাহ গো।
আল্লাহ তাআলা বলেছেন, তোমরা হালাল হারাম বেছে চলো। মানে কার টাকা হালাল কার টাকা হারাম সেটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলেছে বেছে চলতে। যারা সুদ খায় বা হারাম খায় তারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহ তাআলার সাথে জিহাদ বা যুদ্ধ করে। আলেম সমাজ সবসময় তোমাদের মুখ থেকে শুনেছি যে হালাল হারাম বেছে চলো, তোমরা কেন বাঁচো না? যখন যখন তোমাদের ওয়াজ মাহফিলের জন্য তোমরা প্রস্তুতি নাও, মানুষের কাছ থেকে টাকা তোলো, তখন কি তোমরা দেখো যে কার টাকা হালাল কার টাকা হারাম? কেন দেখো না? তোমরা ইসলামটাকে বিক্রি করে দিচ্ছ হাসি ঠাট্টা এবং তামাশার ছলে। তোমাদের জন্য মুসলমান আজকে সত্য দিন থেকে দূরে সরে গেছে। হজ, যাকাত, নামাজ, রোজা এগুলো জান্নাতে নেয় না। আমল, আখলাক, হ্যাঁ এগুলো করতে হবে, কিন্তু এইসব করেই জান্নাতে যাওয়া যায় না। অনেক হজকারীও জাহান্নামে যাবে, অনেক নামাজি বান্দাও জাহান্নামে যাবে, পর্দাশীল নারীরাও জাহান্নামে যাবে। কি কারণে? কারণ তারা শিরিক করে। শিরিক সম্বন্ধে তোমরা আলোচনা করো না, তোমরা নিজেরাই তো শিরকে লিপ্ত। গোপন শিরিক সম্বন্ধে তোমরা জানো না। তোমরা ফাসেক মুনাফিক কাকে বলে? যারা কম জানে তাদেরকে না। আল্লাহ তাআলা অল্প আমলেই নাজাতের জন্য যথেষ্ট বলেছে, কিন্তু তোমরা জানার পরেও মুনাফিকই করছো, হালাল হারাম বেছে চলছো না।
আর ওই অন্যান্য দলকে বলো না যে চাঁদা তোলে, চাঁদা তোমরা কি তোলো? বাস্তবতা প্রমাণ দেখাচ্ছে তো। মাইকে কি তোমরা জান্নাত বিক্রি করছো? তোমরা ওয়াজ মাহফিলে কি জান্নাত বিক্রি করছো টাকার বিনিময়ে? কে তোমরা? জান্নাতের মালিক নাকি?